বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। আমি কুরআন কারীমের মধ্য থেকে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি, সূরাতুল আসর। এই সূরার প্রথম আয়াত থেকে এই সূরা নামকরণ করা হয়েছে ওয়াল আসর। আসর শব্দের অর্থ হচ্ছে সময়ের কসমকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াল আসর, অর্থাৎ আসর শব্দ থেকে এই সূরা নামকরণ করা হয়েছে। আর আসর শব্দের অর্থ হচ্ছে সময়। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা সময়ের কসম খেয়ে বললেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের কসম, নিশ্চয় সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার প্রথম অংশে বললেন ওয়াল আসর, সময়ের কসম খেয়ে আল্লাহ বললেন নিশ্চয় সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে রয়েছে। তাহলে এই সময়ের গুরুত্ব এখানে তাফসীর এসেছে যে সময়ের গুরুত্ব যদি আমরা না দেই, আজকের যে সময়, সময় কিন্তু আগামীকাল পাওয়া যাবে না। এই জন্য সময়কে আমাদেরকে গুরুত্ব দিতে হবে। আজকে দুনিয়ার যে সময়, এই দুনিয়ার সময় যদি আমরা হাসি খেলতে তামাশা যদি উড়ে দেই, তাহলে আখিরাতে একটা যে সময় আছে, জিন্দিগি আছে, সেই সময়ের গুরুত্ব যদি না দেই তাহলে আমাদের কাছ থেকে সময়গুলো শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়ে বললেন নিশ্চয় সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে রয়েছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম এই জন্যই বললেন, তাফহিমুল কোরআনের তাফসীর কারক বলেছেন, তিনি এক্সাম্পল দিয়েছেন এভাবে, একজন বরফওয়ালা আইসক্রিমওয়ালা, তিনি সারাদিন আইসক্রিম বিক্রি করেন। আইসক্রিম বিক্রি করার সময় তিনি বরফ বিক্রি করার সময় তিনি বাক্সের মধ্যে আইসক্রিম আছে, বাক্স একটু শব্দ করেন আর মানুষকে বলেন, ভাই সব আমার বাক্সের মধ্যে আইসক্রিম আছে, বরফ আছে, আমার যে পুঁজি আছে তোমরা তাড়াতাড়ি আমার বরফগুলো কিনে নাও, ক্রয় করে নিয়ে যাও, সময় থাকতে তোমরা আমার বরফগুলো, আইসক্রিমগুলো নিয়ে যাও। আর যদি সময়ের মধ্যে তোমরা যদি না নিয়ে যাও, আর এই বরফগুলো যদি আমি বিক্রি করতে না পারি, তাহলে আমার বরফগুলো গলে গলে শেষ হয়ে যাবে। বরফ যদি সময়ের মধ্যে এই বিক্রেতা যদি বিক্রি করতে না পারে, তাহলে বরফ কি থাকবে না, গলে গলে শেষ হয়ে যাবে? বলেন তো, বরফগুলো গলে গলে শেষ হয়ে যাবে। তাফসীর কারক বললেন, এই বরফওয়ালা তিনি সমস্ত ত্যাগ পরিশ্রম করে সারাদিন বাক্সের মধ্যে শব্দ করা বলে, আমার বরফগুলো তোমরা নিয়ে যাও, আমার পুঁজিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, যদি তোমরা না নিয়ে যাও তাহলে আমার পুঁজিগুলো নষ্ট হয়ে যাবে, গলে শেষ হয়ে যাবে। সুতরাং সময় থাকতে আমার বরফগুলো, আইসক্রিমগুলো বিক্রি করতে হবে, যদি না নিয়ে যাও তাহলে আমার পুঁজিগুলো নষ্ট হয়ে যাবে, কারণ সময়ের মধ্যেই এই আইসক্রিম বিক্রি করতে হবে। তো তাফসীর কারক বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই বরফওয়ালার মাধ্যমে তিনি জানিয়ে দিলেন, আজকে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সময় বাধা দিলেন, এই সময় যদি আমরা নষ্ট করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন খলিফা হিসেবে, প্রতিনিধি হিসাবে, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে প্রতিনিধিত্ব দায়িত্ব পালন করতে হবে। এই দায়িত্ব পালন যদি আমরা না করি, সময়কে যদি আমরা গুরুত্ব না দেই, অবহেলা করি, তাহলে এই সময় কিন্তু আমরা পরে আর ফিরে পাবো না। যখন মৃত্যু হবে, মৃত্যুর সময় আল্লাহ পাক কাউকে সময়ের অবকাশ দিবেন না। এই জন্যই তাফসীর কারক ডেকে বললেন, উদাহরণ দিলেন যে তোমরা সময় থাকতে তোমরা কি করো, পরিবর্তন করো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের কসম, নিশ্চয়ই সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে রয়েছে। পৃথিবীতে যত মানুষ আছে সকল মানুষগুলো ক্ষতির মধ্যে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের শেষ আয়াতের মধ্যে ঘোষণা করে দিয়ে বললেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। সুতরাং যাদের মধ্যে চারটি গুণ থাকবে, চারটি বৈশিষ্ট্য থাকবে, যার মধ্যে চারটি বৈশিষ্ট্য থাকবে, গুণ থাকবে, এই ব্যক্তিগুলো ক্ষতিগ্রস্ত থেকে তারা হেফাজত থাকবে। আল্লাহ পাক বললেন, পৃথিবীতে সকলে ক্ষতির মধ্যে রয়েছে, শুধুমাত্র কেবলমাত্র যাদের মধ্যে চারটি গুণ থাকবে, চারটি বৈশিষ্ট্য থাকবে, এই সকল মানুষেরা ক্ষতির মধ্যে থাকবে না।
সুতরাং তাহলে কয় শ্রেণী মানুষেরা ক্ষতির মধ্যে থাকবে না? যার মধ্যে চারটি গুণ থাকবে, বৈশিষ্ট্য থাকবে। এই চার শ্রেণীর ব্যক্তি, বৈশিষ্ট্যওয়ালা ব্যক্তি ছাড়া পৃথিবীতে সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে রয়েছে, ঠিক কিনা? জবাব দিবেন, এটি কোরআনের ক্লাস। পৃথিবীতে সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, শুধুমাত্র আল্লাহ পাক বললেন যাদের মধ্যে চারটি গুণ থাকবে, বৈশিষ্ট্য থাকবে, এই যাদের মধ্যে থাকবে তারা ব্যতীত সকলে ক্ষতির মধ্যে রয়েছে। তাহলে এক নম্বর হলো ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এক নম্বর গুণ হলো যারা ঈমান এনেছে তারা ব্যতীত সকলে ক্ষতির মধ্যে রয়েছে। দুই নম্বর, যারা ঈমান এনেছে, ঈমান আনার পর সৎ আমল করেছে, এরপর সৎ আমল শুধু একাই করে না, সমাজের মানুষগুলোকে সঠিক পথে নিয়ে আসার জন্য, অন্ধকারের মানুষগুলোকে আলোর পথে নিয়ে আসার জন্য সে হকের দাওয়াত দেয়, সৎ উপদেশ দেয়, মানুষকে কোরআনের দিকে, হাদিসের দিকে মানুষকে আহ্বান করার জন্য ডাক দেয়, হকের উপদেশ দেয়। আর চার নম্বর গুণ হলো এই হকের উপদেশ দিতে গিয়ে, কালেমার দাওয়াত দিতে গিয়ে, কালেমার দাওয়াতকে প্রচার করার জন্য, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য জুলুম আসবে, নির্যাতন আসবে। এই জুলুম নির্যাতনের পরে যারা অটুট থাকবে, সবর অবলম্বন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই চার শ্রেণী ছাড়া পৃথিবীতে সকলেই ক্ষতির মধ্যে রয়েছে। তাহলে এক নম্বর গুণ হলো যারা ঈমান আনবে। ঈমান কার উপর আনবে? আল্লাহ এবং তার রাসূলের উপর, আখিরাতের উপর। আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব দিয়েছেন, ফুরকান দিয়েছেন, যে কোরআন দিয়েছেন, এই কোরআন যার মাধ্যমে আল্লাহ পাক পাঠিয়েছেন, সেই নবীর উপর যারা ঈমান আনবে, এক নম্বর কোয়ালিটি হলো ঈমান আনতে হবে। তাহলে আমাদেরকে এক নম্বর ঈমান গ্রহণ করতে হবে। ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। এক নম্বর হলো ঈমান আনা। আপনি যদি ঈমান না আনেন তাহলে আপনি মুসলমান হতে পারবেন না। ইসলামে দাখিল হওয়ার জন্য, ইসলামে প্রবেশ করার জন্য প্রথম দরজা হলো ঈমান, ঠিক কিনা? আল্লাহ পাক বললেন তোমাদেরকে একমাত্র ঈমান আনতে হবে, আর ঈমান আনতে হবে আল্লাহ এবং তার রাসূলের প্রতি। আর এই ঈমান আনতে হবে আল্লাহ এবং তার রাসূলের প্রতি। যারা ঈমানদার হবে, যারা মুত্তাকি হবে, আল্লাহ পাক বললেন এক নম্বর গুণ ঈমান আনতে হবে। আর যারা ঈমান আনবে আল্লাহ এবং তার রাসূলের প্রতি, ঈমানদারের কোয়ালিটি গুলো আল্লাহ পাক পরে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন এভাবে। তাহলে এক নম্বর ঈমান আনতে হবে আল্লাহ এবং তার রাসূলের প্রতি। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে ঈমানদারগণ, তোমরা যারা বিষয় স্থাপন করো, আমি কি তোমাদের কেমন একটি ব্যবসার কথা বলবো না যে ব্যবসা করলে তোমাদেরকে জাহান্নাম থেকে আমি মুক্তি দিতে পারি? এমন কি ব্যবসার সন্ধান আমি দিতে পারি না, এমন কি সন্ধান আমি তোমাদেরকে দিব না। আল্লাহ রাব্বুল আলামিন যারা ঈমান আনবে, ঈমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসার সাথে তুলনা করলেন। আল্লাহ পাক বললেন, আমি কি তোমাদের কেমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসা করলে তোমরা সেই জাহান্নাম থেকে মুক্তি পাবে? সেই ব্যবসাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়ে বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বললেন, এক নম্বর ব্যবসা হলো তোমরা আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনবে। এক নম্বর, তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনবে। আর আমি তোমাদেরকে যে জান দিয়েছি, মাল দিয়েছি, সেই জান দিয়ে মাল দিয়ে তোমরা জিহাদ করবে, সংগ্রাম করবে। এটি তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ কল্যাণকর যদি তোমরা বোঝো। তাহলে প্রথম বৈশিষ্ট্য হলো আমাদেরকে ঈমান আনতে হবে আল্লাহ এবং তার রাসূলের প্রতি। আর এই যারা ঈমান আনবে আল্লাহ এবং তার রাসূলের প্রতি, আল্লাহ পাক তাদেরকে জাহান্নাম থেকে হেফাজত করবেন। তাহলে এক নম্বর গুণ হলো আমাদেরকে ঈমান আনতে হবে কার প্রতি? আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনতে হবে। আর এই ঈমানদারের কোয়ালিটিগুলো আল্লাহ পাক বললেন, এই ঈমানদারদের আল্লাহ পাক ব্যবসার সাথে তুলনা করলেন, যারা এই ব্যবসা করবে, যারা ঈমান আনবে আমার প্রতি, আমার রাসূলের প্রতি, আর আমার জমিনে আমার কোরআনকে, ইকামতের দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা জান দিয়ে মাল দিয়ে জিহাদ করবে, সংগ্রাম করবে, আল্লাহ পাক বললেন আমি তোমাদেরকে সেই জাহান্নামের আগুন থেকে আমি তোমাদেরকে বাঁচাবো। তাহলে এক নম্বর গুণ হলো আমাদেরকে ঈমান আনতে হবে। আর ঈমান আনতে গেলে আমাদেরকে জিহাদ করতে হবে, সংগ্রাম করতে হবে আল্লাহ দিনকে প্রতিষ্ঠিত করার জন্য। এই ঈমান আনার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে, ঠিক কিনা? সুতরাং এক নম্বর হলো আমাদেরকে ঈমান আনতে হবে। এরপর দুই নম্বর আসুন, দুই নম্বর গুণ হলো ঈমান আনার পর বসে থাকার কোনো সুযোগ নাই। ঈমান আনার সঙ্গে সঙ্গে আমাদেরকে সৎ আমল করতে হবে, আমলে সলে করতে হবে।
এই আমলে সলেহ করার জন্য সাহাবায়ে কেরামরা যুগে যুগে যত নবী রাসূল এসেছে, সাহাবায়ে কেরাম এসেছে, তারা ইসলাম গ্রহণ করার পর তারা ঈমান আনার জন্য, ঈমান আনার পর তারা সৎ আমল করেছে, নামাজ পড়েছে, ইসলাম আন্দোলন করেছে, জিহাদ করেছে, সংগ্রাম করেছে, আল্লাহ এবং তার রাসূলের প্রতি আনুগত্য করেছে। জীবনের শেষ রক্ত থাকা পর্যন্ত তারা আল্লাহ এবং তার রাসূলের উপর তারা টিকে রেখেছে।
শেষ করে নিন। হ্যাঁ।
তাহলে 2-5 ওয়াক্ত সালাত আদায় করা, এরপর রোজা করা, হজ করা, যাকাত করা, এগুলোর পাশাপাশি আরো সৎ আমল হলো, সেগুলো হলো এতিম মিসকিন অসহায় পাশে দাঁড়াতে হবে, তাদের মুখে খাবার দিতে হবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা মাউনের মধ্যে বললেন, আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এখানে আল্লাহ পাক বললেন, হে নবী, তুমি কি তাদেরকে দেখোনি যারা মহাসত্যকে যারা অস্বীকার করে, পরকালকে যারা অস্বীকার করে, তাদের সম্পর্কে কি আপনি গবেষণা করেননি, চিন্তা ভাবনা করেন না? তাদের গুণগুলো হলো তারা এতিমদেরকে গলা ধাক্কা দেয় এবং এতিম মিসকিনদেরকে তারা খাবার দিতে উৎসাহ করে না। তাহলে আমাদেরকে এতিম মিসকিনদেরকে তাদের অধিকারগুলো ফিরিয়ে দিতে হবে, তাদের মুখে খাবার দিতে হবে। 3 নম্বর হলো সৎ আমল করার পর আমাদেরকে হকের দাওয়াত দিতে হবে, আল্লাহর জন্য আল্লাহ দিনকে প্রতিষ্ঠিত করার জন্য কালেমার দাওয়াত দিতে হবে। এরপর কালেমার দাওয়াত দেওয়ার পর আমাদেরকে সবর অবলম্বন করতে হবে। যখন আপনি আল্লাহর প্রতি দাওয়াত দিবেন, সমাজের মানুষগুলো আপনার উপর মিথ্যা মিথ্যা মামলা দিবে, মোকদ্দমা দিবে, আপনাকে ষড়যন্ত্র করবে, আপনাকে হত্যার চক্রান্ত করবে। এত জুলুম নির্যাতনের পর যদি আপনি সবর করেন, আল্লাহ পাক বলেন এই চারটি যার মধ্যে গুণ থাকবে তারাই হলো ইমানদার এবং তাদেরকে আমি জান্নাত দিব। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন সঠিক ইমানদার মুত্তাকি হয় এবং ক্ষতিগ্রস্ত থেকে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন।